Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি ব্লগ। আজকে আমি চলে এসেছি আমার একটা কাকিমার বাড়িতে। তো এখানে কাকিমার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। কাকিমার বাড়ির রাস্তাটা, গলিটা। তো এখানে কাকিমা সারা দুপুর সকাল থেকে বসে বসে গোবর লেপে ঠিক করেছে রাস্তাটা, একদম এবড়ো খেবড়ো ছিল, এই ঠিক করেছে। যে কাকিমার বাড়ির একটা ছোট্ট তুলসী গাছ, এখানে কাকিমা সন্ধ্যাবাতি দেয়। বাড়ির একটা বড় পেয়ারা গাছ, মানে কিছু কিছু পেয়ারা হয় মাঝে মাঝে। বাসন মাজা কমপ্লিট। কাকিমা এখানে পুকুর আছে বাড়ির পাশে, পুকুরে বাসন মাজতে যায়। বাসন মাজা এখন কমপ্লিট।
কাকিমার বাড়ি।
রান্নাঘর, এটা কাকিমার ঘরের বেডরুম। আমার এটা কাকু কাজ থেকে গেছিল, কাজ থেকে চলে আসলো, এখন এখন বিশ্রাম নেবে। আর এই যে আমাদের এখন আড্ডা চলছে। আর এই যে আমার কাকিমা আর মুখ লুকাচ্ছে কেন, এদিকে দেখাও, এটা ভালো বলো।
কাকিমা হ্যালো।
সবাই তোমাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে, একটু দেখাও।
এই কাকিমার বাড়ি এসেছে, ওই কাকিমার ছেলে।
কাকিমা এখন কাজ করছে। এই যে কাকিমা ছেলে, হাই বল।
হাই। হুম।
এই যে আমার কাকিমা লুকাচ্ছে মুখটা, লজ্জা পাচ্ছে। এই যে আমার মা,
আরে হাই করে দাও, হাই।
করো করো, হাই করো। কাকিমা এখানে ফ্রিজের উপরে কভার বানায়, তো ওই কাজ চলছে আপাতত। তাকাও তাকাও এদিকে তাকাও কাকিমা।
আরে গাইসদের বলো হাই।
এই এই যে আমার কাকিমা লজ্জায় লাল হয়ে গেছে, লাল টুকটুকে খেয়ে তারপরে আবার লজ্জা লাল হয়ে গেছে।
হাই।
এই যে আড্ডা চলছে, আড্ডা চলছে আমাদের এখন। মা তাকাও।
Hi guys.
আর এই যে পুচকিটা, দুই পুচকা পুচকি। আজকে এইটুকুই, টাটা বাই বাই। কালকে আবার ফিরে আসবো নতুন ভিডিওর সাথে।